আমরা এখন কোথায় আছি?
নারায়ণগঞ্জ।
হ্যাঁ, Hello friends, welcome to my YouTube channel. আমরা আছি এখন নারায়ণগঞ্জে এবং আমার সাথে আছে আবির ও কায়েস। নারায়ণগঞ্জে মূলত আমার এই ব্লগ নাম্বার 7, এই 7-এর উদ্দেশ্য হচ্ছে আমরা বিরিয়ানি খাবো। ডাইরেক্ট চাঁদপুর থেকে আমরা চলে আসলাম নারায়ণগঞ্জে এবং নারায়ণগঞ্জে আমার দুই ভাই নিয়ে এলাম। তো ভাই, আপনার দুজনেই ফার্স্ট টাইম নারায়ণগঞ্জে?
জি, ফার্স্ট।
জি ভাই, এখন আপনাকে খুব মুখ দেখে মনে হইতেছে খিদা লাগছে। এখন কি খাবেন কন?
বিরিয়ানি খাবো, অনেক জার্নি করে খেলে ভাই খিদা তো লাগছে।
তো এখন আমরা বিরিয়ানি খাবো। বিরিয়ানির দোকানটা আমি অলরেডি দেখে ফেলছি। বিরিয়ানির দোকানের নাম হয়েছে আজমিরি বিরিয়ানি হাউস। আমরা ডাইরেক্ট এখন ওই জায়গায় অ্যাটাক দিব, খাবো দাবো, এনজয় করবো, দেন আমরা চলে যাবো ঢাকা। ঠিক আছে, সো সাথেই থাকুন। হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন আছি আজমিরি বিরিয়ানি হাউস নারায়ণগঞ্জ। আর এই নারায়ণগঞ্জের ভিতরে আমরা দুজন আসছি, দুজন না তিনজন আইছি এবং তিনজনের ভিতরে কায়েস ভাই, আপনি কি খাবেন আজকে?
তিনজন। ভাই বিরিয়ানি খেতে আসছি, দেখি কেমন টেস্ট।
বিরিয়ানি খুব ক্ষুধা লাগছে, টেস্ট করতে এসে। আর
অনেক দূর থেকে জার্নি করছি তো অনেক ক্ষুধা লাগছে।
আবির ভাই খুব ব্যস্ত তার মোবাইল নিয়ে। চাঁদপুর থেকে আমরা আসি নারায়ণগঞ্জ বিরিয়ানি খাইতে। Serious man. চলো আমরা এখন বিরিয়ানি খাবো, তারপরে আসবো, এখন অর্ডার দিব, দেন আবার আসবো। তো ফ্রেন্ডস, আমরা এতক্ষণ অর্ডার দিলাম, আড্ডা করলাম, বিরিয়ানি আমাদের হাতের কাছেই এবং বিরিয়ানি কিরকম পেয়েছে, যা যা হয়েছে সব আপনাদেরকে দেখাবো। তাহলে বিরিয়ানিটা কিরকম কি দেখতে সেটা ঘুরে আসে নাকি ভাই?
জি ভাই,
তো ফ্রেন্ডস, আমার বিপরীতে আছে কায়েস ভাই এবং আবির ভাই, তারা খুবই খাবার নিয়ে ব্যস্ত, মানে মনে হয় একটা প্রতিযোগিতা লাগতে পারে। তো কায়েস ভাইয়েরটা পরে শুনবো, আগে আমি আবির ভাইয়েরটা শুনবো। আবির ভাই বলেন।
আমরা নারায়ণগঞ্জ বিরিয়ানি খেতে আসছি, তো খেয়ে দেখি কেমন টেস্ট।
আচ্ছা চলে যাও কায়েস ভাইয়ের কাছে। কায়েস ভাই কেমন হয়েছে?
ভাই খাবারের পর তো বলতে পারবো কেমন হয়েছে, কারণ আমি তো সামনে এই প্লেটে বিরিয়ানি, ওইখানে বিরিয়ানি, আমি কি করবো?
ও তাও তো ঠিক,
আগে খাইতে দেন আগে।
যত প্লেট লাগে খাইবা, ঠিক আছে। তো ফ্রেন্ডস আমি খাবো, আমারটা খাবো, ভিডিও করবে হয়তো বা কায়েস ভাই, টেস্ট কিরকম আছে সেটা আমি আপনাদেরকে পরে জানাই।
তো একটা দিলাম। আশিক ভাই, বিরিয়ানি টেস্টটা কেমন ভাই?
হ্যাঁ ভাই, বিরিয়ানিটা ভাই খুবই অসাধারণ। চাঁদপুর থেকে আসি, খুবই টায়ার্ড লাগতেছে নিজেকে। আর বিরিয়ানিটা আমি মানে 10-এর ভিতরে আমি 8 দিতে পারি, খুবই আমার কাছে ভালো লাগছে।
ও
আর তোমাদের কাছে কেমন লাগছে জানি না, চলো। তো ফ্রেন্ডস আমাদের খাওয়া দাওয়া একদম শেষ, বিরিয়ানি খাইলাম। বিরিয়ানি হাউসের নাম হয়েছে আজমিরি বিরিয়ানি হাউস, নারায়ণগঞ্জের ভিতরে পড়েছে। আমরা বিরিয়ানি খাওয়া একদম শেষ, তো বিরিয়ানি খাইলাম, ভালো লাগছে না ভাই?
হ্যাঁ ভাই, অনেক আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
বিরিয়ানি খাইছি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। এখন আমরা ঢাকা চলে যাব। একদম চাঁদপুর থেকে আমরা আসলাম নারায়ণগঞ্জে একটা ব্লগ করব, এটা হচ্ছে আমার ব্লগ নাম্বার 7। আর এই ব্লকে আমরা মূলত বিরিয়ানি নিয়ে করার কথা ছিল, তো আমরা এই মিশনটা কমপ্লিট করলাম নারায়ণগঞ্জে, নাকি ভাই? তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আমরা এখন যাব ডাইরেক্ট ঢাকা, অনেক সন্ধ্যা হয়ে গেছে, আর কথা বাড়ায় লাভ নাই। তো ভাই সবাই টাটা দিয়া দিই, টাটা ফ্রেন্ডস, সবার ঘুমে।
আল্লাহ হাফেজ, আবার দেখা।
তাইলে লন নাশকতা তাইলে চালু এলে শুরু দোহাই গুরু বজিনে থাবাস বিকার সে আসর পুরা বাংলায় ভূমিকম্প। নারায়ণ সেবায় লক্ষ্মী নারায়ণ আপনার নামে নারায়ণগঞ্জ জনসংখ্যা 29,48,907। তাইলে নদীর পাড়া দেখ সাতটা এইদিকে মুখটা বাড়ি তোর মন তোর কোন চাকা চঞ্চন কোন চালা দেখ টানলো দম তারপরে মাথা থেকে লোড করা লেগে গেলে করে দাবা। Like a bullet to your motherfucking chest. Let's go. মুখে ছুটে তারা বাক্য বাক্য দেখবি যখন তুই সামনে দেখবি কপালে লেখা জায়গা উঠে দুর্ভাগ্য অস্তিত্ব জানি খুবই ছোট মুখে বড় কথা চলে অবিরাম সাপ লয়ে খেলতেছে এইদিকে বাবুরাম তাইলে করে লয়ে বয়ে আছে গুরু তালে শুরু থেকে কয়েকদিন ছোট তার ফেক নাম রমণী করে না কিছু স্বামী বিদেশি হোটেল মেহেদি হাজির রমন বাজে যৌবন চালাতন টুপি মাথায় মানে লকে আপনার বেমানি আরে রাখেন আপনার রাজনীতি যখন তোর চারদিকে আমার জান আমি তার জান পাইয়া ক্রস বাই
এই নারায়ণগঞ্জে ভবতুল্লাহ কয় কাদিরের দরবার।
তো ফ্রেন্ডস আমরা এখন ঢাকা চলে যাচ্ছি, মূলত ঢাকা ট্রেন দিয়ে যাব, তাই খুব ভাই আনন্দিত, এই ভাই খুব আনন্দিত। আমরা আছি নারায়ণগঞ্জ রেল স্টেশন, এখন ট্রেনের অপেক্ষা করতেছি, ট্রেন আসবে দেন ঢাকা চলে যাব। তারপর আর কি বলবো জানি না, আগে ঢাকায় যাই তারপর কথা হবে।
সো ফ্রেন্ডস, আমাদের ট্রেন এসে পড়েছে, আমরা এখন ঢাকা চলে যাব। তারপর ট্রেনে এসে আবার দেখা করবো ইনশাল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, আমি এখন ট্রেনের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছি। লেটের কারণে আমরা এখনো ট্রেনের টিকিট পাইছি কিন্তু সিট পাই নাই।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন ঢাকা এসে পড়েছি সেই নারায়ণগঞ্জ থেকে। এখন ভাই তোমাদের ট্রেন জার্নি কেমন লাগলো?
ভাই অনেক মজা লাগছে, মজা লাগছে, আবার ভালোই লাগছে।
মজা লাগছে,
আবার
তো আবার ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে দিবেন জানি নেক্সট নোটিফিকেশন যায়। সো আমরা এখন যাদের বাসে যাব, আপাতত এখানেই। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ যেদিন হবে।